আমার কথাটা একটু শোন বাবা, তুই এত তাড়াহুড়ো করিস না, পাগলামি করিস না, দুটো দিন একটু।
মা, আমি পাগলামি করছি না, তোমরা আমার অবস্থাটা বুঝতে পারছো না। আমি রোজ সকালে উঠে ডিউটি করতে যেতাম, একটা কাজে যেতাম, সেখান থেকে আজকে নানান কারণের জন্য আমি বাড়িতে বসে গেছি। তোমার মনে হয় না আমার দম বন্ধ হয়ে যাচ্ছে? আর রাঙামতি, তুমি আমার ব্যাপারে কথা বলছো কেন? তুমি আমায় আটকাচ্ছ কেন? দেখো রাঙামতি, আমার হাতে একটা সুযোগ আছে, যখন আমি অন্য একটা কোম্পানিকে জয়েন করতে পারবো, সেই সুযোগটা আমার হাতে আছে, আমি হাতছাড়া কেন করবো? আর কেন আমি চুপ করে বাড়িতে বসে থাকবো? তুমি আমায় বুঝিয়ে বলো। দেখো, আমি রিয়েলি সরি, আমি কথাগুলো এভাবে বলতে চাইনি, কিন্তু আমার মনে হয় যে তুমি তোমার খেলাটার উপর ফোকাস করো। তুমি দেখো যে ন্যাশনাল কোয়ালিফায়ার্সে কি করে ভালো করতে পারবি। এইসব নিয়ে তুমি ভেবো না, তুমি তোমার প্র্যাকটিসটা করে যাও, বুঝতে পেরেছো? মা আসছে।
হে ঠাকুর, আমার মনটা এমন করছে কেন? আবার কিছু একটা গন্ডগোল হবে বলে মনে হচ্ছে, কিন্তু কিন্তু কি গন্ডগোল সেটাই তো আমি বুঝতে পারছি না।
আচ্ছা অদিতি, এই যে তুমি স্টুডিও যাচ্ছ, অ্যাক্টিং করছো, তোমার বাড়ির লোকেরা সায় দেয় না? মানে সাধারণত বিয়ের ক্ষেত্রে খুব প্রবলেম হয় না, তাই জিজ্ঞেস করছি। মানে বাড়ির লোকেরা কোনো প্রবলেম করে না তো, মানে বাধা দেয় না তো?
কেন, এটাও তো একটা প্রফেশন। আর তাছাড়া নিজের পায়ে দাঁড়ানোটা কি খুব একটা অন্যায় বিষয়? আমি অভিনয় করে নিজের পায়ে দাঁড়াতে চাই, মানুষের কাছে পপুলার হতে চাই। আর এটাকে যে মন থেকে সাপোর্ট করবে আমি তাকেই বিয়ে করব। তাছাড়া আপনি এসব কেন জিজ্ঞেস করছেন?
না মানে আসলে কি বলতো, মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলি থেকে যারা বিলং করে সেই মেয়েদের নানা অসুবিধা ফেস করতে হয়। মানে সমাজ এদের ভালো চোখে দেখে না, যারা অ্যাক্টিং প্রফেশনে থাকে তাদের নানা রকম সমস্যা হয়, মানে বিয়ের সম্বন্ধে অনেক রকম প্রবলেম দেখা যায়। সেই জন্যই বললাম। মানে আমি কথাটা এখতিয়ারের বাইরে গিয়েই বলেছি, I am sorry for that, please কিছু মনে করো না, আমি ওইভাবে বলতে চাইনি।
আপনি কি চান? আপনি এটাই চান যে আপনার বউ কাজকর্ম না করে বাড়িতে বসে থাকুক, এটা চান না যে সে নিজের পায়ে দাঁড়াক?
আমি কি কিছু ভুল বললাম?
না, তুমি কিছু ভুল বলো, আমি ভুল বলেছি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।